আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আজকে কথা বলবো তারুয়া সড়কপাড়া জামে মসজিদকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টর জন্য মসজিদ নির্মাণ করবেন, আল্লাহ জান্নাতেও তার জন্য অনুরূপ ঘর নির্মাণ করবেন। সেই জায়গা থেকে আমাদের সকল মুসলিম ভাইদের উচিত মসজিদের কাজে সহযোগিতার হাত বাড়ানো। এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল 2023-এ। আজকে 2 বছর যাবৎ এখানকার মানুষের ওজুখানা ছিল চাপকল। আজকে দীর্ঘদিন পর আমাদের 1 নং ওয়ার্ডের বাসির মেম্বার চাচা, উনি সরকারি একটা টেন্ডার এনেছেন অজুখানার জন্য। আলহামদুলিল্লাহ, অজুখানার কাজ চলছে। এখন আমাদের গণমাধ্যম কম থাকায় মসজিদের যাবতীয় খরচ উঠছে না। এই মসজিদের মাসিক খরচ 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু মাস শেষে দেখা যাচ্ছে টাকা উঠছে 2 থেকে 3 হাজার টাকা। আমি অত্যন্ত বিনয়ের সহিত বলছি, আপনারা যে যা পারেন এই মসজিদের জন্য সাহায্য সহযোগিতা করেন। আমার এই ভিডিওটা যদি প্রবাসী ভাইদের পর্যন্ত পৌঁছায়, আমি সকল প্রবাসী ভাইদের কাছে সহযোগিতা চাই। এছাড়া আমার এলাকার যারা আছেন ও পার্শ্ববর্তী এলাকার যারা আছেন, আপনাদের যাতায়াত পথে মসজিদের জন্য কিছু দান করবেন। মসজিদের পাশে রয়েছে একটি মুদির দোকান, যেটি রমজান স্টোর নামে পরিচিত ও পরিচালনায় কাদির মিয়া। ওনার কাছে আপনারা যাতায়াত পথে 10 টাকা, 5 টাকা যে যা পারেন তা দিয়ে সহযোগিতা করে যাবেন। এছাড়া ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। মসজিদ কমিটির সাথে কথা বলে আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।